সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ভোলা নেজারত শাখা। অর্থাৎ আমরা এখন বর্তমানে আপনাদেরকে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সন্ধান দিচ্ছি সেগুলো কিন্তু আসলে সরকারি নিয়োগ, এর পরবর্তীতে বেসরকারি নিয়োগ এবং ইঞ্জিনিয়ারদের নিয়োগ ক্ষেত্র, আরও বিভিন্ন ধরনের নিয়োগের ক্ষেত্রগুলো আপনাদের সামনে আসলে তুলে ধরা হবে। আপনারা যারা চাকরি প্রত্যাশী এবং চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আশা করি তাদের জন্য অনেক সহায়ক হবে ভিডিওগুলো। আপনারা এর জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখছেন জেলা প্রশাসকের কার্যালয় ভোলা নেজারত শাখা, অর্থাৎ www.bhola.gov.bd, এটির একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্ধৃত কর্মচারী শাখার 6 মার্চ 2024 খ্রিস্টাব্দের তারিখের, অর্থাৎ একটি বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে। এই নম্বরের স্মারকদ্বয় প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় ও ভোলা জেলার অধীন নির্বাহী অফিসারের কার্যালয় এবং সার্কিট হাউস সমূহের নিম্নবর্ণিত শূন্য পদের জাতীয় বেতন স্কেল 2015 ও প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে সরকারি জনবল নিয়োগের নিমিত্তে ভোলা জেলার স্থায়ী বাসিন্দাদের নিয়োগ অর্থাৎ নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনাদেরকে কিন্তু এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে। আর এটির বিজ্ঞপ্তির তারিখ আপনারা দেখতে পাচ্ছেন 2 ফেব্রুয়ারি 2025 তারিখে কিন্তু এটি প্রকাশ হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর, দপ্তরের নাম, পদের নাম, বেতন স্কেল 2015 অনুযায়ী পদ সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা, শিক্ষাগত ও অন্যান্য, জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিধিমালা 2020 সংশোধিত 2024 অনুযায়ী। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ক্রমিক নং 1 দেওয়া আছে, দপ্তরের নাম দেওয়া আছে, জেলা প্রশাসকের কার্যালয় ভোলা এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ। এখানে পদের নাম দেওয়া আছে, দেখেন অফিস সহায়ক পদে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ এখানে অফিস সহায়কের শূন্য পদ, এখানে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। এটার পদ সংখ্যা হচ্ছে 16টি, আর এটার গ্রেড হচ্ছে 20 এবং বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা হতে 20,010 টাকা পর্যন্ত। আর এর জন্য আপনার যে যোগ্যতা লাগবে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং খ হচ্ছে তফসিল 5 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিতীয় হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে গ্রেড 20, 8,250 টাকা হতে 20,010 টাকা পর্যন্ত।
এটার পদ সংখ্যা হচ্ছে 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং তফসিল অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে বলেছে কিছু সংখ্যক পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে। এটার গ্রেড হচ্ছে 20, স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। স্কেল থেকে মূল বেতন আপনারা হিসেব করে নেবেন। আর এটি যদি আপনারা জানতে চান তাহলে আমাদের ভিডিওর অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে এই সংক্রান্ত আরেকটি নতুন ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটির পদ সংখ্যা মাত্র 10টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং খ নম্বরে বলা আছে মোট পদের শতকরা 80% পদ জাত হরিজন প্রার্থীগণের জন্য বরাদ্দ থাকবে। আর এখানে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেক্ষেত্রে প্রার্থীগণের মধ্য হইতে নিয়োগ প্রদান করা হবে। তো আপনারা এগুলো ভিডিও করে এবং আরেকটু ওয়েবসাইট ঘাটাঘাটি করে আসলে ব্যাপারটা বিস্তারিত বুঝে নেবেন। তো এখানে তফসিল দেওয়া আছে 5 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে কিছু সংখ্যক মালি নিয়োগ করা হবে। এটার গ্রেড হচ্ছে 20, স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এখানে পদ সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তফসিল 5 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2 হচ্ছে সার্কিট হাউস ভোলা, এটা হচ্ছে বেয়ারার। তারপরে কিছু সংখ্যক বাবুর্চি নিয়োগ করা হবে, এটাও বেতন স্কেল গ্রেড 20-এ। এটাতে বলেছে জেএসসি পরীক্ষায় পাশ হতে হবে এবং রান্নার কাজে অনন্য 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং গ হচ্ছে তফসিল 5 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আপনারা এখানে আরো দেখতে পাচ্ছেন সার্কিট হাউস ভোলা, এটাতে আরো কিছু সংখ্যক পদে নিয়োগ আছে। সেটা হচ্ছে এখানে নিরাপত্তা প্রহরী গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। এটার পদ সংখ্যা একটি। এগুলো আপনারা ভিডিও পোস্ট করে পড়ে নেবেন। পরিচ্ছন্নতা কর্মী, এখানেও একটি পদ। তারপর এখানে মালির জন্য একটি পদ আছে, এগুলো আপনারা দেখে ভিডিও পোস্ট করে আসলে পড়ে নেবেন। এখানে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। এক হচ্ছে আবেদনপত্র শুরুর ৪/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম ১৮ বছর এবং প্রার্থীর সর্বোচ্চ বয়স সীমা ৩২ বছর হতে হবে। সরকারের সর্বশেষ পরিপত্র অনুযায়ী এগুলো আসলে করা হবে, অর্থাৎ সেখানে যে রুলসগুলো বর্তমানে দেওয়া আছে সেগুলো কিন্তু অনুসরণ করা হবে। দুই হচ্ছে আপনারা এই নিয়োগে বা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ পূরণে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিধিমালা 2020 এর সংক্ষিপ্ত অর্থাৎ সংশোধিত 2024 এর নির্দেশনা অনুসরণ করা হবে। তারপর এখানে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। তারপর এখানে 4 নংয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কিছু নিয়ম। 5 নংয়ে দেওয়া আছে আবেদনপত্র আগামী 4/2/2025 হতে অর্থাৎ 4 ফেব্রুয়ারি হতে 28/2/2025 অর্থাৎ 28শে ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে দাখিল করতে হবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অর্থাৎ আমাদের এই ফেব্রুয়ারি মাসের 28-এর মধ্যেই কিন্তু আপনারা দরখাস্ত করতে পারবেন। আর এটি পার হয়ে গেলে কিন্তু আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দরখাস্ত করে কোনো লাভ নেই। তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় সকল সনদ, অনাপত্তিপত্র, কাগজপত্রাদির মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তারপর এখানে সনদ, প্রত্যয়ন, অনাপত্তিপত্র এগুলো আপনারা দেখে নেবেন। অবশ্যই ভোলা জেলার বাসিন্দা এবং পৌরসভার মেয়র, প্রশাসক অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা প্রশাসক কর্তৃক প্রদত্ত অনলাইন নাগরিকত্ব সনদ থাকতে হবে। তারপর এখানে 7 নংয়ে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগের জন্য বাছাইকৃত প্রার্থীকে চূড়ান্ত নিয়োগ প্রদানের পূর্বে প্রার্থীর চারিত্রিক প্রতিপাদন সম্পন্ন করা হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যদি কোনো প্রার্থী বাংলাদেশি নাগরিক না হন কিংবা বাংলাদেশি নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন, তো এগুলো কারণে আপনারা প্রার্থী হিসেবে যোগ্য বিবেচিত হবেন না, এগুলো আপনারা পড়ে নেবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং দাখিল করার নিয়মাবলী এখানে দেওয়া আছে। এখানে তারিখগুলো স্পষ্টভাবে লেখা আছে। তারপরে আপনারা কিভাবে দরখাস্তটি করবেন, অর্থাৎ প্রথম SMS এবং দ্বিতীয় SMS। তারপর এখানে অনলাইনে প্রার্থীদেরকে অবশ্যই প্রদত্ত মোবাইল ফোনে অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক আপনাকে সচল রাখতে হবে। অর্থাৎ আপনি যে ফোন নম্বরটি দেবেন সেই ফোন নম্বরটি আপনার ফোনে চালু থাকতে হবে। অর্থাৎ কোনো বন্ধ ফোন নম্বর দিলে অবশ্যই আপনারা পরীক্ষার তারিখ এবং সময় জানতে পারবেন না।
তাই অনলাইনে আবেদন এবং টাকা জমার কাজটি প্রার্থীকে নিজে করতে হবে। অন্য কোনো মাধ্যমে উক্ত কাজটি সম্পন্ন করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, অর্থাৎ আপনার নিজ দায়িত্বে পরীক্ষার ফিটি প্রদান করবেন। তারপরে অসত্য, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলিয়া গণ্য হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য নিয়োগ কার্যক্রমের যে কোনো পর্যায়ে নিয়োগ দানের পরেও অসত্য, ত্রুটিপূর্ণ, ভুয়া প্রমাণিত হলে তার দরখাস্ত নির্বাচন নিয়োগ সরাসরি বাতিল বলিয়া গণ্য করা হবে। তো এগুলো আসলে সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তিতেই থাকে। তারপরেও আপনারা যারা স্পেশালি এই অধিদপ্তরে দরখাস্ত করবেন তারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ফার্স্ট টু লাস্ট সুন্দরভাবে বেশ কয়েকবার পড়ে নেবেন, তাহলে আশা করা যায় যে এর মধ্যে যে সকল নির্দেশনা দেওয়া আছে সেগুলো আপনারা সুন্দরভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন ভোলা জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।